ডিটক্স গ্রিন স্মুদির ১০টি স্বাস্থ্য উপকারিতা। দেহে জমে থাকা টক্সিন দূর করে। গ্রিন স্মুদি লিভার ও কিডনিকে সক্রিয় করে, ফলে শরীরের বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। হজম শক্তি বাড়ায়। পালং শাক, শসা, আপেলের মতো উপাদান হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বক উজ্জ্বল করে ও ব্রণ কমায়। সবুজ শাকের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখে। ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন সি, এ ও ফাইটোনিউট্রিয়েন্টস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবারে ভরপুর এই স্মুদি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। লিভার পরিষ্কার রাখতে সহায়ক। ধনেপাতা, পুদিনা পাতা লিভার পরিষ্কারে বিশেষভাবে কার্যকর। শরীরকে করে এনার্জেটিক ও চনমনে। প্রাকৃতিক শাক সবজির গুণে শরীরে দ্রুত শক্তি আসে এবং অলসতা কমে। হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। কম ক্যালোরি ও উচ্চ পটাশিয়ামযুক্ত উপাদান হৃদযন্ত্র সুস্থ রাখে। ডিহাইড্রেশন রোধ করে। শসা ও অন্য জলীয় উপাদান শরীরের পানির ঘাটতি পূরণ করে। মন শান্ত রাখে ও মানসিক চাপ কমায়। ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি কমপ্লেক্স মানসিক স্বস্তি ও ঘুমে সাহায্য করে।